আজ শারদীয় দুর্গাপূজার মহানবমী। স্টাফ রিপোর্টার সজল মাহমুদের তথ্যচিত্রে বিস্তারিত। হিন্দু ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসবের চতুর্থ দিনে দেবী দুর্গার মহানবমী কল্পারম্ভ ও বিহিত পূজা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে মণ্ডপে মণ্ডপে শাখ, শঙ্খ ও উলুর ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে দেবী প্রাঙ্গণ। মণ্ডপগুলোতে সকাল থেকে দেবী দুর্গার পূজা অর্চনা করে ভক্তরা। পূজা শেষে অঞ্জলি প্রদান, দেশ, জাতি ও পরিবারের মঙ্গল কামনা করে প্রার্থনা করা হয়। এদিকে রাজশাহী মহানগরের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু। এ সময় তিনি পুজো আয়োজকদের সাথে কুশল বিনিময় শেষে বলেন, কলকাতার পরেই রাজশাহীতে দুর্গাপূজার ঐতিহ্য ছিল, সেটি আবার ফিরে এসেছে। রাজশাহীতে এবছর ৪৬২টি মণ্ডপে শারদীয় দুর্গাপূজার আয়োজন করা হয়। এর মধ্যে রাজশাহী মহানগরীতে ৮০টি মণ্ডপে দুর্গাপূজা হচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় শহর ও উপজেলার প্রতিটি পূজা মণ্ডপে পুলিশ মোতায়েন রয়েছে। জোরদার করা হয়েছে গোয়েন্দা নজরদারি। Masum Al Islam, desk news, somoyer kotha 24।